সন্তানকে নিয়ে উদ্বিগ্ন নয় এমন পিতামাতা কিন্তু আমরা খুঁজে পাই না। সকল পিতামাতাই সন্তানকে নিয়ে উদ্বিগ্ন। তো আমরা কিন্তু একটু চিন্তা ভাবনা করলেই, একটু যদি আমরা চেষ্টা করি, তাহলে আমরা কিন্তু সন্তানকে বিভিন্নভাবে যত্ন নিতে পারি। বিশেষ করে আজকাল সন্তানের মধ্যে সন্তানদের মধ্যে একটা উচ্ছৃঙ্খল ভাব, একটা অস্থিরতা ভাব, এটা দূর করতে কিন্তু আপনি ভূমিকা রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি সেই বিষয়গুলো আজ উপস্থাপন করছি। প্রথমে আপনার সন্তান যখন ঘুম থেকে ওঠে তখন তাকে খুব ধীরে সুস্থে ঘুম থেকে জাগান এবং তাকে পারলে শুভ সকাল বলুন বা খুশির কিছু খবর দিন এবং তাকে আপনি শুকরিয়া আদায় করার মতো কিছু বলুন যে আজকে সকালে আমরা ঘুম থেকে উঠতে পেরেছি, সৃষ্টিকর্তা বা মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এইসব কথা বলে তাকে আস্তে আস্তে শান্ত করুন, তাকে কিছুটা হলেও সময় দিন, তার সাথে সুন্দর ব্যবহার করুন এবং আপনি নিজে সন্তুষ্ট আছেন, সকালে ঘুম থেকে ওঠার পর আপনি অনেক সন্তুষ্ট, অনেক ভালো আছেন এবং দিনটা ভালো কাটবে, এইসব আকাঙ্ক্ষা শুভকামনা নিয়ে তার সাথে এই কথাগুলো শেয়ার করুন। দ্বিতীয়ত আপনি যে কাজটি করবেন, আপনার বাচ্চা যখন স্কুল থেকে ফেরে, আপনি আপনার বাচ্চা স্কুল থেকে ফেরার পর তার দিকে নজর দিন, তাকে তাকে লক্ষ্য করে আদর ভালোবাসামূলক কথাবার্তা বলুন। সে স্কুলে ছিল ততক্ষণ আপনি তাকে মিস করেছেন, তাকে অনেক মানে অনেকটা সময় তার তাকে মিস করেছেন, এই ভাবটা বুঝতে দিন এবং তাকে জড়িয়ে আদর করুন এবং বিভিন্ন সুন্দর সুন্দর কথাবার্তা শেয়ার করুন, তবে বেশি প্রশ্ন করতে যাবেন না। তো তাকে আপনি বিভিন্নভাবে শান্ত করবেন এবং পোশাক পরিচ্ছদ পাল্টিয়ে দেওয়ার চেষ্টা করুন। এগুলো করে আপনি কিন্তু তার মন জয় করতে পারেন এবং তাকে হ্যাপি করতে পারেন। তো বাচ্চা যখন হ্যাপি থাকবে তখন কিন্তু এমনিতেই সে মানসিকভাবে শান্ত হবে। তৃতীয়ত আপনি যে কাজটি করবেন, আপনার বাচ্চা যখন ঘুমাতে যাবে তখন তাকে আপনি বিভিন্ন সুসংবাদমূলক কথা দিতে পারেন, বিভিন্নমূলক বিভিন্ন সারাদিন সে ভালো কাজগুলো করেছে, সারাদিন তার কেমন কেটেছে, সারাদিনের এই ভালো কাজগুলোর প্রশংসা আপনি করবেন এবং তার ভবিষ্যৎ বিষয়গুলো আপনি তাদেরকে মেসেজ দিবেন যে হ্যাঁ, তুমি এইসব ভালো কাজ করছো, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি অনেক হ্যাপি, আমি তোমার মা বা বাবা হিসেবে গর্বিত। এই ধরনের কথা তাকে বলে তাকে আপনি শান্ত করতে পারেন এবং মানসিকভাবে আপনি শান্ত রাখতে পারেন। ধন্যবাদ।